মালিকা জিক্র তু গুয়ম কে তু পাকিয়ে খুদাই, মালিকা জিক্র তু গুয়ম কে তু পাকিয়ে খুদাই, নরম বজুজারা কে তু আরাগে নুমাই, তু জানো জুপতে না জুই তু খুরদ খুপতে না খাহি, আহাদান বেসন জুপ্তি মালিকান কাম রওয়াই, আহাদান বেসন জুপ্তি মালিকান কাম রওয়াই, তু খুদাবন্দ জমিনি তু খুদাবন্দ সামাভি, তু খুদাবন্দ ইয়ামিনি তু খুদাবন্দ ইয়াসারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মালিক, সারা পৃথিবীর মালিক, জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, মানব জাতির মালিক আল্লাহ, দানব জাতির মালিক আল্লাহ, ইমানদারেরও মালিক আল্লাহ, বেঈমানেরও মালিক কে? সব কিছুর মালিক হয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রেঙ্গার মানুষ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, কদ আফলাহাল মুমিনুন, আমার বান্দাদের মধ্য থেকে যারা ইমানদার, ওই ইমানদার বান্দারা কামিয়াব হয়ে গেছে। এর দ্বারা বোঝা যায় যারা বেঈমান, যার যাদের ভিতরে ঈমান নাই, যাদের ভিতরে ঈমানের মতো মহাদৌলত নাই, এরা নাকাম, এরা এরকম ভাবে দুনিয়াতে বদবখত, কমবখত। যাদের ভিতরে ঈমান নাই তারা সম্পূর্ণভাবে বদবখত, আর ঈমানদাররা কামিয়াব। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক ঈমানদারের কিছু গুণ বর্ণনা করতেছেন। ঈমানদার কারা? যে কে ঈমানদার হয়? একটা মানুষ বলে আমি ঈমানদার, শুধু কি দাবি করলে হয়ে যাবে, না কিছু ঈমানের রৌশন আর আলো লাগবে, কিছু গুণ লাগবে কি লাগবে না? ঈমানের জন্য কিছু পাওয়ার, কিছু বৈশিষ্ট্যের দরকার আছে না নাই? আমি দুই দুইটা বৈশিষ্ট্য বলার আজকে চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদারের যে রং আছে, এর রঙের মধ্য থেকে এক নম্বর, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, ইমানদার তো কামিয়াব হয়ে গেছে, তবে কোন ইমানদার? আল্লাহ পাক বলেন, ওই সকল ইমানদার আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই সকল ইমানদারেরা তাদের নামাজের মধ্যে বিনয়ী, বিনয়ের সাথে নামাজ পড়ে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, একাগ্রতার সাথে নামাজ পড়ে, নামাজ পড়তে গিয়া কোনো উল্টাপাল্টা করে না, নামাজের গুণ যাদের ভিতরে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা ওয়াক্ত মতো আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই নামাজি ইমানদারেরা তাদের জীবনটাকে সফল করে ফেলছে। যেই লোকটার ভিতরে ঈমান আছে তবে নামাজ নাই, এই বেনামাজি ঈমানের উচ্চ শিখরে পৌঁছতে পারবে না। যদি ঈমানের উচ্চ শিখরে পৌঁছতে হয় অবশ্যই অবশ্যই তার নামাজ লাগবে। এজন্যই আল্লাহ পাক বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। হে ঈমানদারেরা, যেই সমস্ত ঈমানদারের ভিতরে নামাজের গুণ আছে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, একাগ্রতার সাথে নামাজ পড়ে, একাগ্রতার সাথে নামাজ পড়নেওয়ালা বান্দারা আমি আল্লাহ ঘোষণা দিলাম তারা কামিয়াব। জুলমতে দিল দূর করতি है नमाज, जुल्मते दिल दूर करती है नमाज, नूर ईमा दिल में बढ़ती है नमाज, ये नमाज है जासे तू है दीन का, ये नमाज है जासे तू है दीन का, दीन की छत का है बोझ उस पर रखा, जिसके सीने से तू को बर मिला, खाना ये दी उसने गुया डा दिया, तरक कर दी जाने कर जिसने नमाज, उसको डाले आग में वे बेनियाज। মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমাদের মধ্যে তো বিনয় নাই, আমাদের মধ্যে একাগ্রতা নাই, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি আলহামদুলিল্লাহ, এরপরে আউয়াবিন চাষ কোনোটাই বাদ দি না, কিন্তু আমাদের মধ্যে বিনয় নাই। সাহাবায়ে কেরামের মধ্যে বিনয় ছিল, সাহাবায়ে কেরামের মধ্যে নমনীয়তা ছিল, সাহাবায়ে কেরামের মধ্যে নম্রতা ছিল। এই নম্রতা থাকার কারণে সাহাবায়ে কেরাম দামি হইছেন। মুসলমান ভাইয়ারা, আজকে তো আমরা নামাজ পড়ি, তবে আমাদের মধ্যে বিনয় একেবারে নাই। দেখেন সাহাবায়ে কেরাম কেমন বিনয়ী ছিলেন। সাহাবায়ে কেরামের বিনয়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মান কি পরিমাণ বাড়াইছেন। আল্লাহর হাবিবের একজন আদনা সাহাবী, যেই সাহাবীর নাম হযরতে জাহির রাদিয়াল্লাহু আনহু। কি নাম? জাহের। শামাইলে তিরমিজির বর্ণনায় আসছে যে আলিফ হেরে জাহের, আল্লাহর হাবিবের একেবারে একজন আদনা সাহাবী, নিম্নমানের সাহাবী। কেরকু সাহাবায়ে কেরাম তো সবাই আলা মানের, আস-সাহাবিয়্যু কুল্লুহুম আদুল। আল্লাহর হাবিব অন্য riwayate বলেন আস-সাহাবী কান-নুজুম বিআইহি মুক্তাদাইত ইহতাদাইতুম, যেই কোনো একটারে মানলে তুমি হেদায়েত পায়া যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, নাম জাহের। আমার বলা উদ্দেশ্য হলো বিনয়ের কারণে আল্লাহ পাক ওনার কি পরিমাণ মান বাড়াইছেন। জাহির রাদিয়াল্লাহু আনহু দেখতে একেবারে খাটো ছিলেন। খাটো খাটো বুঝেন যে সবাই কন না কেন, একটু মুখ লাড়বেন। আমি চাই সিলেটের মানুষ একটু মুখ লাড়ো, যেখানে বয়ান করি রাগ করেন না, সিলেটের মানুষ শুধু শুনি থাকে, কিছু কইতো রাজি না। আমি এটা পারি না, আমি একজন শিক্ষক তো, এই জন্য ওয়াজের ময়দানকে ওই দরসের মতো করতে চাই। একটু কথাবার্তা বললে না সুন্দর মনে হয়, শুধু বসে থাকলে কি হয়, একটু হো হা করিয়েন। হযরত জাহের একজন খাটো মানুষ ছিলেন। এরপরে ওনার চেহারাটা একেবারে কুশ্রী ছিল, কুশ্রী, চেহারার মধ্যে কোনো লাবণ্যতা ছিল না। এরপরে ওনার নাকটা চ্যাপ্টা ছিলেন, ঠোঁটগুলো মোটা মোটা ছিলেন। যেই কয়েকটা গুণ বলছি, এই গুণের কোন পাত্র যদি আপনি পান, আপনার মেয়েটাকে তাড়াতাড়ি তার কাছে বিয়ে দিবেন। যে কেন এই গুণগুলো পছন্দনীয় না, এগুলো অপছন্দনীয়। জাহের রাদিয়াল্লাহু আনহু ছিলেন এই গুণের অধিকারী। সাথে সাথে জাহের ছিলেন একটা গোলাম, তিনি আমার আপনার মতো স্বাধীন না, গোলাম। এরপরে ওনার ছোট্টখাট্ট একটা ব্যবসা ছিল। কি ব্যবসা? উনি মদিনার অলিতে গলিতে গিয়ে লতি আছে না, লতি, লতি বুঝেননি? যে কচু গাছের থেকে যে লম্বা লম্বা বের হয় এগুলোর কি বলেন? লতা বলেন। আচ্ছা, এই লতা। এরপরে কচু গাছের যে ফুল বের হয়, আমাদের নোয়াখালীতে বলে এগুলোকে ফুলা, আপনারা কি বলেন? ফুল। কচু গাছের ডগা। এরপরে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন অনেক শাক পড়ে আছে। এই শাক তুলে কচু গাছের লতা, ফুল, ডগা ইত্যাদি আনিয়া মদিনার বাজারের ওই কর্নারের মধ্যে বসিয়া ফুটপাতের মধ্যে বিক্রি করতেন। বলেন তো বড় মানের ব্যবসায়ী না?
উনি বড় মানের ব্যবসায়ী না একেবারে নিম্ন মানের? এই ধরনের ব্যবসায়ীদেরকে যদি আমাদের দেশের কোন বড় লোকেরা দেখে তো লাথি মারি কয়েকবার দূরে ফেলাইবে। এরা যদি মুসাফাহা করার জন্য আসে তো বলবে তোমার গার থেকে গন্ধ করে, একটু দূরে যাও। কি বলেন, বলবে কি বলবে না? এই হযরত জাহের ছিলেন এই মানের। মদিনার অলিগলির থেকে এই সাধারণ বস্তুগুলো তুলে তিনি মদিনার বাজারে বিক্রি করতেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো রহমাতুল লিল আলামিন, সারা পৃথিবীর জন্য রহমত। মানুষকে নামাজ শিখানো যেরকম দায়িত্ব, মানুষকে রোজা শিখানো যেমন দায়িত্ব, মানুষকে হজ শিখানো যেমন দায়িত্ব, মানুষকে এমনি ভাবে ব্যবসা শিখানো নবীর দায়িত্বে আছে না নাই? শুধু নবীর দায়িত্বে তবলিগ শিখানো নাই, এটা নাকি কথা বলেন? তবলিগ শিখাইছে কে? আর কথা কন না কেন, কে শিখাইছে? আমরা যে তবলিগ করি, এই তবলিগটাও আমাদেরকে কে শিখাইছেন? আল্লাহর পয়গম্বর শিখাইছেন। আর আল্লাহর নবী চলে যাওয়ার পরে এই তবলিগের দায়িত্বটাও আল্লাহর হাবিব কার কাঁধে দিয়া গেছেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়াররাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিআযযিন ওয়াফির। আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিবের সব দায়িত্ব, যেরকম নামাজ রোজা শিখানো দায়িত্ব, তদ্রূপভাবে ব্যবসা শিখানো আল্লাহর নবীর দায়িত্ব। আল্লাহর হাবিব আজকে মদিনার বাজারের দিকে একটু ঢুকতে আসেন, মদিনার বাজারের ব্যবসায়ীদের হাল পুরসি করবেন, কে কিভাবে ব্যবসা করে, কার ব্যবসা কেমন চলতেছে, কোন ব্যবসার মধ্যে দুর্নীতি করে কিনা দেখার জন্য আল্লাহর হাবিব মদিনার বাজারের ভিতরে ঢুকে গেছেন। আল্লাহর হাবিব মদিনার বাজারের ভিতরে ঢুকিয়া একটা মুদি দোকানের সামনে গেলেন। যাইয়া আল্লাহর হাবিব নিজের হাত মোবারক, আবু দাউদের শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব নিজের হাত মোবারক এই মুদি দোকানের যেই ময়দা আছে না, ময়দা আটা, এই আটার ভিতরে ঢুকায় দিলেন। ঢুকায় দেওয়ার পরে দেখা গেল ভিতরের আটাগুলা ভিজা আর উপরের আটাগুলা শুকনা। আল্লাহর হাবিব এবার ওই ব্যবসায়ীকে জিজ্ঞেস করে, হে ব্যবসায়ী, তোমার আটার উপরের গুলা ভালো, ভিতরের গুলা ভিজে, এটার কারণ কি? ব্যবসায়ী ডাক দিয়া বলে, ইয়া নবী আল্লাহ, বৃষ্টি হইছে।
আল্লাহর হাবিব বলেন, যদি বৃষ্টি হয় তো উপরের গুলা ভালো, ভিতরের গুলা খারাপ কেন? সাহাব ওই ব্যক্তি হতভম্ব হয়ে গেছে, কোনো উত্তর আর দিতে পারে নাই। আল্লাহর হাবিব বলেন যে এক নম্বর আটা আর দুই নম্বর আটা একসাথ করে বিক্রি করে আমার উম্মতকে ধোঁকা দেয়, এক নম্বর আলু আর দুই নম্বর আলু একসাথ করিয়া আমার উম্মতকে ধোঁকা দেয়, এক নম্বর ময়দা আর দুই নম্বর ময়দা একসাথ করিয়া আমার উম্মতকে ধোঁকা দেয়। এরকম কিছু ধোঁকাবাজ ব্যবসায়ী আপনাদের সিলেটে নাই তো? সুযোগ পাইলে ফেজ যদি কিনে পঞ্চাশ টাকা দিয়া বলে না কিনছে আজকে একশো টাকা দিয়ে, জাগাত পোল্ট্রি। আর এই দিক দিয়া আমার মতো আপনার মতো যারা আম সাধারণ আছি, আমাদের পকেটের অবস্থা খারাপ, তারা সিন্ডিকেট করে মাঝখান দিয়ে বিপদে আমাদেরকে ফালাই। কথা বলেন ঠিক কিনা? ও ব্যবসায়ী ভাইয়েরা, আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামা ফুজ্জারা ইল্লা মান ইত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। আল্লাহর হাবিব বলেন, ব্যবসায়ী যদি দুই নম্বর হয় তো তার হাসর হবে ফুজ্জার, যারা ফাজের, যারা দুই নম্বর, নমরুদ, ফেরাউন, হামান, এদের সাথে তার হাসর হবে। আর ব্যবসায়ী যদি ভালো হয়, আল্লাহর নবী বলেন তার হাসর হবে নবীদের সাথে। সুবহানাল্লাহ। ও ব্যবসায়ী ভাইয়েরা, এজন্য নিজেকে একটু সংযত করার চেষ্টা করেন। দুই নম্বর মাল এক নম্বর মাল বিক্রি করে উম্মতরে আর ধোঁকা দিয়েন না। আসুন, এই মনোযোগ আছে আমার কথার দিকে? সাই কার কার মনোযোগ আছে হাতটা তোলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আল্লাহর নবী মদিনার বাজারের ভিতরে ঢুকিয়া দেখলেন ব্যবসায়ের এই অবস্থা। এবার আল্লাহর হাবিব বলেন, লাইসা মিন্না মান গাশশা, যে আমার উম্মতকে ধোঁকা দিল, এক নম্বর আর দুই নম্বর একসাথ করে ধোঁকা দিল, সে আমার উম্মতে, আমার আমি নবীর তরিকাই নাই, আমার দলভুক্ত না যে উম্মতের সাথে ধোঁকাবাজি করে। আসুন, আল্লাহর হাবিব এখান থেকে প্রস্থান করলেন, সরে গেলেন। আল্লাহর হাবিবকে দেখে বলেন, মদিনার বাজারে ব্যবসায়ীদের হুঁশ আছে? আপনাদের রেঙ্গা মাদ্রাসার মুহতামিম সাহেব যদি এই বাজারটার নাম কাটাখালী নি, কাটাখালী বাজারের ভিতরে ঢুকে, কাটালপুর কাটালপুর বাজারে ঢুকে যারা হুজুরকে চিনে আর মোহাব্বত করে, বলেন হুজুর থেকে দোয়া নেওয়ার জন্য একটু বলবে না হুজুর আসেন আমার চেয়ারে আমার গদিতে একটু বসেন, বলবে কি বলবে না? আপনারা যেই পরিমাণ মোহাব্বত করেন হুজুরদেরকে, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে এর চেয়ে কম মোহাব্বত করতো না বেশি মোহাব্বত করতো? লুজবি বাবিল মুস্তাফা খায়রিল ওয়ারা লুজবি বাবিল মুস্তাফা খায়রিল ওয়ারা মালজাইল মাকরুবি মিফতাইল উজাল লুজবি ই'তা ফিল মুরাজ্জা ওয়াতাসিম তাহরুজিন নু'মা কামা লাজাল জামাল। আল্লাহর হাবিবের সাহাবা একরাম আল্লাহর নবীর এত পাগল ছিলেন, একটা মুহূর্তের জন্য যদি আল্লাহর নবীকে না দেখতেন সাহাবা একরামের দিলটা পেরেশান হয়ে যাইত। এই কারণে কিতাবের মধ্যে লিখছে, যেই লোকটা নামাজের আজান যে স্বপ্নে দেখছে, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন রাখাল ছিলেন, জমিনের মধ্যে চাষ করতে আসেন, হঠাৎ করে আওয়াজ শোনা গেল, ওরে মদিনার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর তো জীবিত নাই, আল্লাহর হাবিব ইন্তেকাল করেছেন। আল্লাহর হাবিবের ইন্তেকালের খবর শুনিয়া আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের কাছে আরজ করে, ইয়া আল্লাহ, এই দুইটা চোখ দিয়া এতদিন পর্যন্ত পয়গম্বরের চেহারা দেখছি, আজকে মদিনায় গেলে কার চেহারা দেখবো ইয়া আল্লাহ? যেই চোখ দ্বারা নবীর চেহারা দেখতে পারবো না, এই চোখ আমি আব্দুল্লাহর দরকার নাই, ইয়া আল্লাহ মেহেরবানি করে আমার থেকে আপনি চোখের পাওয়ার নিয়ে যান। আল্লাহু আকবার। আশিকা সাদিক কুনাই যারা ফিদা, আশিকা সাদিক কুনাই যারা ফিদা, মারহাবা সদা আশিকা বর মারহাবা। কি পরিমাণ মোহাব্বত আল্লাহর নবীকে সাহাবা একরাম করতেন। আল্লাহর হাবিব মদিনার বাজারে ঢুকলেন আর সাহাবা একরাম নিজের গদির থেকে উঠিয়া গেলেন। সবাই ডাকতেছে, হুজুর আমার গদির মধ্যে একটু আসুন না। কিন্তু আল্লাহর হাবিব আজকে কারো গদিতে যায় নাই, কারো দোকানে ঢুকে না। আল্লাহর হাবিব সোজা যাইতে যাইতে ওই মদিনার বাজারের কাঁচা তরকারির দোকানে চলে গেলেন। কাঁচা বাজারে গিয়া আল্লাহর হাবিব দেখতে পেলেন বিভিন্ন ব্যবসায়ীরা ব্যবসা করতেছে, আর এই দিক দিয়ে হযরতে জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মদিনার বাজারে ব্যবসা করতেছেন। কিন্তু ব্যবসাটা তো কোনো আলামানের ব্যবসা না, নগণ্য ব্যবসা। এই সামান্য তরি তরকারি আর সামানা গোলা সামনে নিয়া হযরতে জাহির হযরতে জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রইলেন আর হাতের মধ্যে তসবিহ টানতেছেন, আল্লাহর জিকির করতে আছেন। সুবহানাল্লাহ। বজাহির বা হামা মরদম নশস্তা, বজাহির বা হামা মরদম নশস্তা, বাবাতেন আজ হামা খাতির গুজিস্তা। দেখতে দেখা যায় ব্যবসা করে, কিন্তু দিলের মধ্যে বলে আল্লাহ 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 আল্লাহ। জরসে আরদম বগয়াদ আল্লাহু, জরসে আরদম বগয়াদ আল্লাহু, নাগুয়াদ টুনটুনা টুনটুনা টুটু, বজাহির সাম'i মি আয়াদ কে টুটু, কেদর মানা বগয়াদ আল্লাহু, মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা বস্তু কার নামে জিকির করতে আছে? কথা বলেন কার নামে? আল্লাহর হাবিবের সাহাবী হযরত জাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে আল্লাহর নামের জিকির করতে আছে। আল্লাহর হাবিব পিছনের দিক দিয়া হযরত জাকির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ পর্যন্ত গেলেন, কিন্তু জাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে এখনো দেখে নাই। আল্লাহর হাবিব পিছনে দিয়া গিয়া হযরত জাকির রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখগুলাকে এইভাবে ধরে ফেলছেন। সুবহানাল্লাহ। জাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পেলেন কে যেন ওনার চোখ ধরে ফেলছে, এবার চেঁচামেচি শুরু করেছেন, চিল্লা চিল্লি শুরু করেছেন, হই হল্লাট শুরু করিয়া বলতেছে, হে মদিনার বাজারের ব্যবসায়ীরা, আমার চোখ কে ধরেছ, তাড়াতাড়ি করে আমার চোখ এরকম ছেড়ে দাও। হযরত জাকির যখন চিল্লা চিল্লি শুরু করছেন, আল্লাহর হাবিব পিছনের দিক থেকে এরকম উত্তর করতেছে, হে মদিনার বাজারের ব্যবসায়ীরা, এমন কোন ব্যবসায়ী আছো যে আমার জাকিরকে খরিদ করবা? জাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন আল্লাহর হাবিবের কণ্ঠ ওনার সামনে ভেসে উঠছে, এবার আর দেরি করে নাই, নিজের শরীরটাকে আল্লাহর হাবিবের শরীরের সাথে ঘষতে শুরু করেছে। আল্লাহর হাবিব বলেন, জাকির, এতক্ষণ পর্যন্ত আমার থেকে ছুটকারা পাওয়ার চেষ্টা করতেছিলে, আর এখন যে তুমি আমার সাথে তোমার শরীরটা ঘষতে লাগতেছ, কারণটা কি? জাকির বলে, হুজুর, দুনিয়ার বুকে কখনো আপনার সাথে সরাসরি বেশিক্ষণ বসতে পারি না, কারণ আমার থেকে আমি যেহেতু সব লাইনে ছোট, এই কারণে আমি আপনার সামনে কম কম যাই। ইয়া নবী আল্লাহ, আজকে আমার দিলের মধ্যে একটা কথা আসছে, যেহেতু আপনি স্বয়ং আমার কাছে আইসা আমার চোখ আপনি ধরে ফেলছেন, ইয়া নবী আল্লাহ, আজকে আমার দিলে সাক্ষী দিচ্ছে, যদি আমার শরীরটা আপনার এই মোবারক শরীরের সাথে লাগাইতে পারে, আল্লাহর মেহেরবানিতে হয়তো আল্লাহ আমার শরীরের উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। লুজবি বাবিল মুস্তাফা খাইরিল ওয়ারা মালজাইল মাকরুবি মিফতাইল উজাল লুজবি আতাফিল মুরাজ্জা ওয়াতাসিম তাহরুজিন নু'মা কামা লাজাল জামাল। ও মুসলমান ভাইরা, জাবির রাদিয়াল্লাহু তাআলা যখন এই উত্তর দিলেন, আল্লাহর হাবিব এবার বলতেছেন, ও মদিনার বাজারের ব্যবসায়ীরা, এমন কোন ব্যবসায়ী আছো যে আমার জাগিরটাকে খরিদ করবা? জাগির রাদিয়াল্লাহু তাআলা উত্তর করে, ইয়া নবী আল্লাহ, নবী গো, মদিনার বাজারে এমন কোন ব্যবসায়ী পাবেন না যেই ব্যবসায়ী আমারে খরিদ কারণ আমার নিয়ে কি বিপদে পড়বে কিনা, আমি তো একেবারে খাটো মানুষ, কালো মানুষ, আমার চেহারার মধ্যে কোনো সৌন্দর্য নাই। আল্লাহর হাবিব বলেন, জাহের রে, দুনিয়ার মানুষের কাছে তোমার কোনো মূল্য না থাকতে পারে, দুনিয়ার মানুষ তোমারে না চিনতে পারে, কিন্তু লাস্তা বিকাসিদিন ইনদাল্লাহ, তোমার ভিতরে যে নম্রতার একটা গুণ আছে, তোমার ভিতরে যে নমনীয়তার একটা গুণ আছে, আল্লাহ পাকের ভয় তোমার দিলের মধ্যে আছে, তুমি যে নম্র হইতে পারো, এই নম্রতার কারণে আল্লাহ পাকের কাছে তোমার দাম হাজার মানুষের চেয়েও আরো বেশি। সুবহানাল্লাহ। হর কে দারদ খৌফ আকদর দিল মুদাম, হর কে দারদ খৌফ আকদর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেখাদ উরা মুকাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যাদের ভিতরে বিনয় আছে, বিনয়ের সাথে নামাজ পড়ে, এই এক নম্বর গুণ। দ্বিতীয় গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিজুন। আমার যে সকল বান্দারা সমস্ত লঘু কাজ, অনর্থক কাজ, বেহুদা কাজ, যেই কাজের কোনো অর্থ নাই, যেই কথার কোনো অর্থ নাই, যেই চলার কোনো অর্থ নাই, যেই বলার কোনো অর্থ নাই, অনর্থক কাজগুলো আমার যেই বান্দারা ছেড়ে দেয়, আল্লাহ পাক বলেন এই সকল ইমানদাররা কামিয়াব। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার কোন ইমানদার কামিয়াব? যেই ইমানদার অনর্থক কাজ করে বসে বসে, সে কে? সে অনর্থক কাজ ছেড়ে দেয়। আমি সিলেটের মানুষকে জিজ্ঞাসা করব, বলেন মোবাইলের মধ্যে যে বর্তমানে ক্যারাম বোর্ড খেলা একটা বের হইছে, লুডু খেলা বের হইছে, এগুলো অনর্থক কাজ না কোনো সার্থক কাজ? আর এই অনর্থক কাজ ইমানদারের বাচ্চারা করে কিনা? কথা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি এই কাজ করে কিনা? করে তো। বলেন তাহলে অনর্থক কাজ করছে কিনা? করছে। এইভাবে উদাহরণ দিতে গেলে বহু অনর্থক কাজের মধ্যে আমরা লিপ্ত। আল্লাহ তাআলা বলেন ইমানদার কামিয়াব, তবে যেই ইমানদার অনর্থক কাজ ছাড়ে, যেই ইমানদার অনর্থক কাজ করে, সে কখনো সফল হতে পারে না। সফলতার মানদণ্ড, সফলতার চাবিকাঠি আল্লাহ পাক দিয়েছে অনর্থক কথা, অনর্থক কাজ, অনর্থক কর্ম, অনর্থক চলাফেরা, এগুলোকে পরিহার করার মাধ্যমে। আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের থেকে একটা আহত নিতে চাই, ইনশাআল্লাহ আজ থেকে কোনো অনর্থক কাজ করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। হাত নামান। আল্লাহর নবী বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। আল্লাহর নবী বলেন ইসলামের সৌন্দর্য হলো অনর্থক কাজ ছাড়ার মাধ্যমে। সুবহানাল্লাহ।
অনর্থক কাজ, অনর্থক যত কিছু আছে, এই অনর্থক জিনিস ছাড়ার ভিতরে ইসলামের সৌন্দর্য রয়েছে। আপনি যে বসা বসা আরেকজনের নামে গীবত করতে আসেন, বলেন এটার মধ্যে আপনার কি সার্থকতা আছে? আছে কিছু? আপনি যে পরনিন্দা করতেছেন, আরেকজনের নামে নিন্দা করতেছেন, এখানে আপনার কি সার্থকতা আছে? বলেন আছে কিছু? না অনর্থক কাজ? একটা মেয়ের বিবাহ ঠিক হয়ে গেছে, আপনি সেখানে গিয়ে আমাদের নোয়াখালীর ভাষায় বলে ফিন মারে, আপনি ফিন মারলেন, মানে ওই যেই পাত্র তারে দেখতে আসছে, পাত্রকে গিয়ে আসতে কিছু খোঁজ বলে দিলেন। এবার পাত্র বলে না, আমি এটারে তো গ্রহণ করব না। বলেন আপনার এই কথার ভিতরে কোনো সার্থকতা আছে না অনর্থক? আপনার তো উচিত ছিল মেয়েটার বিবাহ হয় না, আপনি কোন রকম চেষ্টা করে তার বিবাহের আয়োজন করা, তা না করে তার বিবাহটাকে আপনি বিচ্ছেদ করতেছেন। আপনার চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। হক না দারদ দোস্ত খলকা জারেরা, হক না দারদ দোস্ত খলকা জারেরা, নিস্ত ই খসলত একে দিনদারেরা, আসে তোমার কো দিলেরা রেশ করদ, আসে তোমার কো দিলেরা রেশ করদ, আজ রাহাত বর ওজুদে খেশ কর। আল্লাহর আরেফ ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দা বান্দিরা, যেই লোকটা অন্যের সমালোচনা করে, অন্যকে কষ্ট দেয়, কথার দ্বারা, চলার দ্বারা, বলার দ্বারা, ইশারা ইঙ্গিতে বিভিন্ন সিস্টেমে অন্যকে কষ্ট দেয়, হক না দারদ দুস্ত খলকা জারেরা, এই ব্যক্তিটাকে মহান আল্লাহ পছন্দ করে না। বলেন নাউজুবিল্লাহ। নিশ্চয়ই খাসলত একে দিনদারেরা, কারণ এটা কোনো দিনদার, কোনো ইমানদারের খাসলত হতে পারে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ পাক বলেন ওই সকল ইমানদাররা কামিয়াব যারা সমস্ত অনর্থক কাজ থেকে বাঁচিয়া থাকে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক ইমানদারের সাতটা গুণ বর্ণনা করেছেন। এক নম্বর, ইমানদাররা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। দ্বিতীয় নম্বরের গুণ, ইমানদারেরা সমস্ত অনর্থক কাজ থেকে বেঁচে থাকে। আল্লাহ যদি তৌফিক দান করেন, সামনের যেই গুণগুলো অন্য কখনো সুযোগ হলে বলার চেষ্টা করব। আমার সময় ছিল পৌনে আটটা পর্যন্ত, এরপরেও আমি কি করব, এতগুলা মানুষ আমার দিকে তাকায় আছে, সবগুলা ভেদ করে আরো বিশ মিনিট আপনাদেরকে অতিরিক্ত সময় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি আবার দূরে যেতে হবে, যেন পথটাকে আল্লাহ সহজ করে দেন, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে আমাদের সকলের হেদায়েতের জরিয়া বানায় দেন।